কুখ্যাত ফেরাউন নরেন্দ্র মোদী, সে তার বিরুদ্ধে যদি গজওয়াতুল হিন্দের ডাক দেওয়া হয়, আমাদের কামানের দরকার নাই, আমাদের অস্ত্রের দরকার নাই, আমাদের জিহাদ করার জন্য একটা জিনিস আছে, নারায়ে তাকবীর, আল্লাহু আকবারের স্লোগান। কথা বলেন ঠিক কিনা মুসলমান? এই নারায়ে তাকবীর, আল্লাহু আকবারের স্লোগান দিতে গিয়া আমরা যদি আমাদের জীবন পর্যন্ত দিতে হয়, তারপর আমরা খুশি আছি, কারণ আমরা আমাদের মরার আগ পর্যন্ত আল্লাহ এবং আল্লাহর রসুলের নাম বলে মরতে চাই। কথা বলেন ঠিক কিনা? শহীদ যারা হবে, মৃত্যু হতে দেরি হবে, জান্নাতে যেতে দেরি হবে না। কথা বলেন ঠিক কিনা? আজ পরিষ্কার ভাষায় বলতে চাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই গজওয়াতুল হিন্দের কথা বলতেছে, অতি শীঘ্রই গজওয়াতুল হিন্দ হবে, বিশ্বাস করেন। অনেকে বলে, হুজুর কি বলে এগুলো? ওই ভারতের হিন্দুরা মুসলমানদের জায়গা দখল করতে আসতেছে, আপনারা জানেন কিনা? জোরে বলেন, জানেন কিনা? পরিষ্কার ভাষায় মিডিয়াকে সামনে রেখে বলতে চাই, পরিষ্কার ভাষায় মিডিয়াকে সামনে রেখে পরিষ্কার ভাষায় বক্তব্য দিতে চাই, ভারতের দালাল যারা আছেন তারা সাবধান হয়ে যান। বিগত দিনে আমাদেরকে অনেক জ্বালাইছে, কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আমার বাংলার দেশে 1 ইঞ্চি জমি কাউকে দেব না, কথা বলেন ঠিক কিনা? দিব? জোরে বলেন দিব? সে যত বড়ই হোক না কেন, আমাদের সংখ্যাই কম হতে পারে, বদরের 313 জন আর তাদের কত ছিল? হাজার। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? ওই বদরের 303 জনকে যেরকম ভাবে আল্লাহ বিজয় দিয়ে দিয়েছেন, ঠিক তেমনি ভাবে ওই ভারতের সংখ্যা বেশি হতে পারে, আমাদের বাংলাদেশের সংখ্যা তাদের তুলনায় যদি কম হয়, আমাদের কম হলেও আমাদের একটা পুঁজি আছে, একটা তলোয়ার আছে, সেটা হচ্ছে আল্লাহর কোরআন। যখন কিনা নারায়ে তাকবীরের স্লোগান দেবে, ভারতের হিন্দুরা পালাতে বাধ্য হবে। কথা বলেন ঠিক কিনা মুসলমান? আল্লাহ তাআলা আমাদের সকলকে কথাগুলোর উপরে এরকম ইস্তেকামত থাকার তৌফিক দান করেন। জোরে বলেন আমিন, জোরে বলেন আমিন। আমার আলোচনার টাইম শেষ, আমি আর আলোচনা করতে পারবো না। অন্য সময় যদি আল্লাহ তাআলা কবুল করে, ইনশাআল্লাহ আপনারা সকলেই আমি সময় দেব, আলোচনা করব। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।